প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বিএনপির মহাসচিব, তিনি ভারতীয় সংবাদ মাধ্যমের সামনে একটি সাক্ষাৎকার দিয়েছেন এই সময় অনলাইনে, এবং সেই সাক্ষাৎকারে তিনি এমন এমন বিস্ফোরক কথা বলেছেন, বিস্ফোরক দাবি করেছেন জানিয়ে Bangladesh এর রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এবং তিনি যে কথাগুলো বলেছেন ভারতের এই সময় অনলাইনকে, সে কথাগুলো তিনি Bangladesh এর সংবাদ মাধ্যমকে না বলতে পারবেন হয়তো মন খুলে, না Bangladesh এর সংবাদ মাধ্যম সেগুলো স্বাধীনভাবে ছাপতে পারবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাকে আপাদমস্তক একজন ভদ্রলোক এবং দূরদর্শী রাজনীতিবিদ বলেই মনে হয়, তিনি এই সময়কে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি যেটা বলছেন যে বিএনপি জামাতকে ভারত কেন এক বন্ধনীতে রেখেছে, প্রশ্ন করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি মনে করেন যে ইতিহাস ও ভূগোল দুই দিক দিয়েই ভারতের প্রভাব ছাড়া Bangladesh চলে না। তিনি বিশ্বাস করেন নতুন Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কের ধরন আগের থেকে একটু পৃথক হওয়া উচিত। আওয়ামী লীগের দেওয়া চশমা দিয়ে কেন নয়াদিল্লি বিএনপি ও জামাত ইসলামকে এক বন্ধনীতে দেখে, সেটা তাদের ভুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ঢাকার গুলশানে দলের দপ্তরে মুখোমুখি হয়েছিলেন এই সময় অনলাইনের সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের মুখোমুখি। সেখানে তিনি বেশ কিছু এমন কথা বলেছেন, যেমন তিনি বলেছেন যে জামাত ইসলামী তাদের কাছে মাত্র আসন সমঝোতার জন্য 30টি আসন চেয়েছিল, কিন্তু বিএনপি সেই 30টি আসনও দিতে চায়নি। কটি দিতে চেয়েছিলেন? তিনি বলেছেন একেবারে কম। তো যেটা বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে বিএনপি জামাত ইসলামীকে মাত্র 10টি আসন দিতে চেয়েছিল। সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে এনসিপির শুধুমাত্র কাজ হচ্ছে বিএনপিকে ঠেকানো, বিএনপি যেন ক্ষমতায় আসতে না পারে। আবার তিনি আরও বলেছেন যে নির্বাচনের যে দিন ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারি মাসে ঘোষণা করেছেন, তার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে দীর্ঘ আলোচনা হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব এবং ডক্টর ইউনূসের মধ্যে। দীর্ঘ আলোচনার পরেই কিন্তু সিদ্ধান্ত হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই মতোই ঘোষণা হয়েছে। আমি সাক্ষাৎকারটি অবশ্যই আপনাদের পড়ে শোনাব, মানে এত ইম্পর্টেন্ট কথা আছে যা Bangladesh এর রাজনীতিতে মানে তোলপাড় করে দেবে Bangladesh এর রাজনীতিকে। একটু সাক্ষাৎকারটি একটু বিস্তারিত আসি। এই সময় প্রশ্ন করছে যে আগামী বছর ফেব্রুয়ারিতে Bangladesh এ জাতীয় নির্বাচন কি আদৌ হবে? জামাত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে এবং সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে, অনেকেই সংশয়ে দেশ জুড়ে প্রবল অশান্তি ও রক্তপাত হবে? এই সময়ের প্রশ্ন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আগামী বছর ফেব্রুয়ারিতে ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না, মানুষ ভোটাধিকার ফেরত চাইছেন, নির্বাচন চাইছেন, উৎসবের মতো ভোট হবে ফেব্রুয়ারিতে, মানে কোনো কিছু সমস্যা হবে না, উৎসবের মতো ভোট হবে ফেব্রুয়ারিতে। তখন এই সময় আবার প্রশ্ন করছে, জামাত যে বলছে পিআর মানে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া ভোট হতে দেবে না, এনসিপি প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণ পরিষদের নির্বাচন চাইছে, না হলে ভোট হতে দেবে না বলছে। তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, জামাত ভোটে আসবে, পিআর টিআর নয়, মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই হবে Bangladesh এর ভোট। জামাতও দেখবেন অংশ নেবে, মানে তার বিশ্বাস আছে যে জামাত ইসলাম অংশ নেবে। আর এনসিপিকে আমরা কোনো শক্তি বলেই আর মনে করছি না। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময়কে বলছেন যে এনসিপিকে তারা আর কোনো শক্তি বলেই মনে করছে না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল, সেটা কিন্তু তিনি বলেছেন। এখন আর তাদের কিছুই নেই, ডাকলে কোনো লোক আসে না। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই সময়কে বলছেন যে এনসিপির আর কিছু নেই তেমন, তাদের ডাকে আর কোনো লোকজন আসে না, তাদের শক্তি মানে তেমন কিছুই আর নেই। আচ্ছা, তখন এই সময় আবার বলছে যে শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল। তখন আলমগীর বলছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, না, এনসিপি কখনো চায়নি, তবে জামায়াত চেয়েছিল। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। এনসিপির মানে একটাই লক্ষ্য, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময়কে বলছেন যে এনসিপির একটাই লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। তখন এই সময় বলছে জামাত 50টা আসন চেয়েছে, প্রশ্ন করছে এই সময়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন 30টা চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি। মানে জামাত ইসলামী ভাবুন 30টি আসন চেয়েছে, কিন্তু বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময়কে বলছে যে তারা আগ্রহ দেখায়নি 30টা আসনে, অনেক কম একটা সংখ্যা বলেছি যা তাদের মনোপুত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি, জামাত ইসলামী, জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না, তারা যত বড় শক্তি আমরা তার অকারণে তার চেয়ে অনেক বেশি গুরুত্ব দিয়েছি। পিআর টিআর আর সবই বিএনপির উপরে চাপ সৃষ্টির কৌশল, মানে পিআর টিআর হচ্ছে বিএনপির উপরে চাপ সৃষ্টির কৌশল। জামাত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করেছে। আসলে দেশের প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছে, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও চাইছেন। ভাবতে পারেন যে জামাত ইসলামী নাকি 30টি সিট চেয়েছিল বিএনপির কাছ থেকে, সেটাও বিএনপি দিতে চায়নি, আগ্রহ দেখায়নি। তবে সূত্র মারফত শোনা যাচ্ছে যে কম সংখ্যাটা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেটা নাকি 10টি, এরকম একটা শোনা যাচ্ছে। তো যাই হোক, তখন এই সময় প্রশ্ন করে যে নির্বাচনের বিষয়ে ইউনূসের উপরে আপনি আস্থা রাখছেন? কিছুদিন আগেও তো তার বিরুদ্ধে এনসিপির প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন আপনারা, তিনি নির্বাচন করতে চান না এমন কথাও বলা হয়েছে। তখন আলমগীর বলছেন যে পরিস্থিতি বদলেছে, দলের পক্ষে আমি তার সঙ্গে কথা বলি, দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। মানে ডক্টর ইউনূস এখন আন্তরিকভাবেই চান যে নির্বাচন হোক, এটা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই সময় অনলাইনকে জানাচ্ছেন। আগস্টের 5 তারিখে ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করলেন। তার আগের দিন রাতে ইউনূস সাহেবের বাসভবনে তার ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে দীর্ঘ আলোচনা হয়। মানে সেনাপ্রধান বলেন, পুলিশ কম বলে এক বছর ধরে সেনাদের রাস্তায় ডিউটি করতে হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন, ফেব্রুয়ারিতে আপত্তি নেই, সব রকম সহযোগিতা করবেন। তিনি চান নির্বাচন করিয়ে বাহিনী এবার ব্যারাকে ফিরুক। ইউনূসও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে অব্যাহতি চান তিনি, অব্যাহতি চান। তিনি বলেছেন আর চাপ নিতে পারছেন না, মানে ফেব্রুয়ারিতে নির্বাচন করেই তিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তিনি চলে যেতে চান, আর চাপ নিতে পারছেন না। আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরেও সংস্কার চলবে, স্বৈরাচারের বিচার প্রক্রিয়া চলবে। তিনটি আলাদা বিষয়। অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট নেই, তাদের সংস্কারের গুরুত্বই বাকি, নতুন কথা তারা বলেনি। 31 দফায় সবগুলোই আছে, সংস্কারের যেগুলো আছে আর কি। আর যেহেতু অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট নেই, তাদের সংস্কারের গুরুত্বই বাকি, কোনো গুরুত্ব নেই। আচ্ছা, তখন এই সময় বলছে, সম্প্রতি যেদিন জাতীয় পার্টির অফিস ভাঙচুর হলো, তার পরের দিন বিএনপি, জামাত, এনসিপি নেতৃত্বকে বাসভবনে ডেকেছিলেন ইউনূস। কেন? তিনি কি কোনো বিশেষ বার্তা দিলেন আপনাদের? এই সময় এই প্রশ্ন করছে। তখন আলমগীর বলছেন, মানে খানিকটা চুপ করে থাকার পরে, খানিকটা চুপ করে থেকেছেন, ঠিকই ঠিকই বলেছেন। সেদিন ইউনূস আমাদের একটি বার্তা দিয়েছেন, সে বার্তা সংক্ষিপ্ত, এক লাইনে, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন, ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না। মানে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলেও ডক্টর ইউনূস আর মার্চ থেকে থাকবেন না। এখন পরিস্থিতি যেন এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল। তখন এই সময় বলছে, আওয়ামী লীগ কি আগামী ভোটে অংশ নিতে পারবে? জাতীয় সমাজতান্ত্রিক দল মানে জাসদ বা ওয়ার্কস পার্টির মতো তাদের শরিকরা? তখন আলমগীর বলছেন, আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকরা সবাই, এমনকি জাতীয় পার্টি ও নির্বাচনে অংশগ্রহণ নিক, একটা সুষ্ঠু ও অবাধ নির্বাচন হোক। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে কিন্তু আবার বলেছেন ভারতীয় সংবাদ মাধ্যমে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, কিন্তু আওয়ামী লীগকে ডক্টর ইউনূস নিষিদ্ধ ঘোষণা করার পরে এই মির্জা ফখরুল ইসলামী আলমগীর তিনি একটি জনসভায় গিয়ে বলেছিলেন যে Bangladesh এর 18 কোটি মানুষ নাকি খুব খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। কিন্তু এই সময়কে তিনি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, তার শরিকরা অংশগ্রহণ করুক, জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করুক, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হোক। আর এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগালি দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? হাসিনা 15 বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেননি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাব। তবে মানুষ এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী লীগের বিরোধিতা হয়েছে। তখন এই সময় বলছে যে ইউনূস বলছেন ফেব্রুয়ারিতে ভারতের প্রভাব ছাড়া নির্বাচন ও সরকার গঠন হবে। সত্যিই কি Bangladesh এ ভারতের কোনো প্রভাব আর অবশিষ্ট নেই? তখন আলমগীর বলছেন, ভারত মুক্তিযুদ্ধের সহযোগী, সেই সময় 1 কোটি মানুষকে আশ্রয় দিয়েছে ভারত। ভৌগোলিকভাবেও Bangladesh এর তিন দিকে ভারত, একদিকে সাগর, সুতরাং ভারতের প্রভাব Bangladesh এ থাকবেই। সমস্যা হলো Bangladesh বলতে শুধু আওয়ামী লীগকে বুঝেছে ভারতের শাসকরা। আওয়ামী লীগের ভাষ্য মেনে বিএনপি আর জামাতকে একই বন্ধনীতে ফেলেছে। জামাত আর বিএনপির রাজনীতি তো এক নয়। আমরা অসাম্প্রদায়িক মধ্যপন্থী একটি গণতান্ত্রিক দল। মুক্তিযুদ্ধের অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি। বামেরা আমাদের সঙ্গে রয়েছে। এই সময় তখন বলছে যে 25 বছর ধরে জামাত আপনাদের শরিক, দুটো নাম তাই একই সঙ্গে উচ্চারিত হয়। মানে এই সময় কিন্তু আবার জবাবও দিয়েছে, প্রশ্নও করেছে, আবার জবাবও দিয়েছে। আলমগীর তখন বলছেন ভুল, আওয়ামী লীগ এই অপপ্রচারটা ভারতকে বিশ্বাস করিয়েছে, তারা শুধু নির্বাচনী শরিক, তারা ধর্মীয় রাজনীতি করে, আমরা করি না। আসলে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগ আওয়ামীর চশমা দিয়ে ভারত Bangladesh কে দেখেই ভুলটা করেছে, বাকিদের সঙ্গে যোগাযোগই রাখেনি। আজ আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় তীব্র ভারত বিরোধিতায় পর্যবসিত হয়েছে। তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা নিতে দেব না। আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক। আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে বই, কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটার দেখব, মানুষে মানুষে অবাধ যোগাযোগ হবে, ভিসার প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রাও Bangladesh এ স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান হোক। মির্জা ফখরুল ইসলামের সমগ্র সাক্ষাৎকারটি এই সময় অনলাইনে যেটি তিনি দিয়েছেন, আর এই সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন এই মাসেরই 4 সেপ্টেম্বর। আর এই সাক্ষাৎকার সামনে আসার পর থেকে Bangladesh এর রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। মির্জা ফখরুল ইসলাম যে আলমগীর যে কথাগুলি বলেছেন, সে কথাগুলি তিনি ভারতের সংবাদ মাধ্যমে বলেছেন, না তিনি Bangladesh এর সংবাদ মাধ্যমের সামনে বলতে পেরেছেন, না পারবেন, আর না Bangladesh এর সংবাদ মাধ্যমে এই সংবাদগুলি প্রচার করতে পারবে।